সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি ইউসিবি নিবেদিত জীবনী গতি গতি জীবন পাওয়ার্ড বাই অপসোনিন ফার্মার আজকের পর্ব থেকে আমি মোহাম্মদ মেঘদাদ হাসান। দর্শক, ওজন ওজন আমাদের সর্বরোগের কি বলবো কারণ। এটা আমরা বলে থাকি যে যতগুলো অসুখ মানুষের শরীরে হয় তার প্রায় অধিকাংশের কারণ খুঁজতে গেলে ওজন একটি কারণ হিসাবে পরিগণিত হয়। আর অর্থোপেডিক বিষয়ে তো এটার কোনো কথাই নেই। অর্থাৎ আপনার ওজন যদি বেশি হয় তাহলে ব্যথা বেদনা, জয়েন্টে ব্যথা, এগুলো আপনার হবেই। সুতরাং ওজন কিভাবে আপনি এখান থেকে প্রতিকার পাবেন এবং ওজন আমাদের কিভাবে ক্ষতি করছে সেই বিষয়গুলো নিয়ে আজকের পর্বে কথা বলতে চাই। আর এই বিষয়ে কথা বলার জন্য এই মুহূর্তে আমার সাথে সংযুক্ত আছেন আপনাদের প্রিয় চিকিৎসক, বাংলাদেশের প্রখ্যাত অর্থোপেডিক সার্জন অধ্যাপক doctor M Amjad Hossain sir. আমি স্যারকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকে আলোচনায়। স্যার, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
স্যার, কেমন আছেন আপনি?
<chuckles> আছি রানা, আলহামদুলিল্লাহ ভালো আছি।
অনেক ধন্যবাদ স্যার আমাদের সাথে সংযুক্ত হওয়ার জন্য। এবং ওজন নিয়ে যখন কথা বলি আপনি তখন একটি কথা বলেন যে রানা, ওজন কমানো খুব কঠিন, আমার নিজের ওজনই আমি কমাতে পারি না। ওজন স্যার আমাদের কিভাবে স্যার প্রভাবিত করে বা আমাদের কিভাবে ক্ষতিগ্রস্ত করছে যদি প্রথমে একটু সেটা বর্ণনা করি।
ওজন আসলে খুবই খারাপ জিনিস। ওজন বাড়তে থাকলে এটা কমানোটা কঠিন কাজ। যারা পারে, যাদের মনোবল শক্ত, যাদের শরীর মানে মনের স্ট্যামিনা খুব ভালো, মুখ বন্ধ করে রাখে খাবো না, আবার এক্সারসাইজ করব, সাঁতার কাটবো, হাঁটবো, পার্কে যাব, তাই না, সুযোগ পাইলেই এটা ওটা করব, তারা পারে। কিন্তু এটা খুব কম সংখ্যক মানুষ আমি দেখি। আমি তো প্রচুর মানুষ দেখি, প্রায় সবাইরই ওজন একটা বিরাট সমস্যা। একবার বেড়ে গেলে এটা আর কমতে চায় না। এটাই হলো বড় কথা।
জি ওজন আমাদের কি কি সমস্যা তৈরি করে, বিশেষ করে আপনার সাবজেক্টে যদি একটু বলেন যে অধিকাংশ মানুষ তো আপনার কাছে আসে ব্যথা বেদনা নিয়ে, বেশিরভাগ মানুষ, ওজন তাদেরকে কিভাবে ক্ষতিগ্রস্ত করছে স্যার একটু যদি বলতেন।
<chuckles> ওজন বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত করে। ওজন মানে আমরা যদি বলি যে ওজন মানুষকে নিষ্ক্রিয়তার দিকে ঠেলে নিয়ে যায়, অর্থাৎ সে নিষ্ক্রিয় হয়ে পড়ে। একটা অ্যাক্টিভ চঞ্চল কর্মঠ মানুষকে ওজন এমন একটা জিনিস যেটা কি তাকে নিস্পৃহায়, হতাশায়, মৌনতায়, কোনো কিছুই ভালো লাগে না, সংসার, ধর্ম, এটা সেটা কোনো কিছু তার কাছে অত প্রীতিকর মনে হয় না। একটা জীবন যে একটা উদ্যমী, একটা উদ্যোগী জীবন, সে জীবনটাকে সে থামায় দেয় এই ওজনটি। এবং আমি তো প্রচুর মানুষ দেখি, এই যে লোকগুলোকে যখন কথা বলি তখন মনে হয় তারা কিছু করতে পারছে না, ডাক্তার সাহেব কি করবো, ওজন তো কমাতে পারি না, আবার ভালো হাঁটতেও পারি না, হাঁটলে হাঁটু ব্যথা হচ্ছে, মাজা ব্যথা হচ্ছে, হুম তারপরে হাঁপাস হুপাস করছে, একটু সিঁড়ি দিয়ে উঠলে আমি মনে হয় যেন আমার বুক কাঁপতেছে।
রাইট।
তো এই যে এই এই জিনিসগুলোই ওজন আমাদের একটা সত্যি কথা বলতে গেলে কি একটা খুবই সাংঘাতিক মানে খারাপের দিকে নিয়ে যায়। তারপরে এখন এখান থেকে আমাদের হাড়ের হৃৎপিণ্ডের উপরে প্রেশার পড়ে এবং হৃৎপিণ্ডের যে আমাদের যে না রক্ত শিরা উপশিরাগুলো আছে সেগুলোর মধ্যে যে মানে রক্ত শিরাগুলোকে অনেকটা ন্যারো করে ফেলে কিংবা ব্লক করে দেয় সাডেনলি একটা, মানে ওই যে শিরাগুলোর মধ্যে আমাদের যে ওদের গায়ে কতগুলো আমরা বলি অ্যাথেরোস্ক্লেরোসিস হয়, অর্থাৎ এগুলো চিকন হয়ে যায়, তো সাডেনলি একটা ব্লক হয়ে গেল, একটা হার্ট অ্যাটাক করলো, স্ট্রোক মানে হার্টের স্ট্রোক করলো। আবার ব্রেনেও স্ট্রোক করে এই মানুষগুলোকে, কারণ অ্যাক্টিভ নাই, তারা দৌড়াচ্ছে না, তারা রক্ত তো ছোটাছুটি করতেছে সারা শরীরময়, রক্তের এত একটা গতি, মানে প্রতি মিনিটে মিনিটে সেকেন্ডে সেকেন্ডে তারা সারা শরীর পায়ের নখ থেকে শুরু করে সে মাথার চুল পর্যন্ত তারা দৌড়াচ্ছে। যত স্লো হয়ে যাচ্ছে লাইফ, যত স্লো হবে, যত যত নিষ্ক্রিয়তার দিকে যাবে, তত এই রক্ত সঞ্চালনগুলো আমাদের শরীরে কমে যাবে, স্লাগিশ হয়ে যাবে। স্লাগিশ হতে হতে একসময় তারা ক্লট ফর্ম করে, এই ক্লট ফর্ম করে শক্ত হয়ে তারা আমাদের ব্রেনে রক্ত যে শিরা আছে সেখানে আটকিয়ে দিচ্ছে এবং সেখান থেকে আমার ব্রেনে স্ট্রোক করছে।
জি স্যার।
ঠিক তেমনি আমার হাড়ের মধ্যে যখন আমাদের যে ভেসেলগুলো, রক্ত শিরা উপশিরাগুলো, হাড়ের যে ওয়াল আছে, যে যে ওয়াল আমার ফাংশন করছে, এভাবে চলছে, তাই না?
জি। জি স্যার।
প্রতিনিয়ত নাই দিন নাই, কখনো এরা কোনো বিশ্রামে যায় না। ওই যে শুরু হয়েছে জীবন থেকে শেষ দিন পর্যন্ত হাড়ের পাম্প করে যাচ্ছে, তাই না? এরা কোনো, এদের কোনো হাড়ের কোনো কিন্তু রেস্ট নাই।
জি।
ঠিক তেমনি আমার শ্বাসেরও, আমার ফুসফুসেরও কোনো রেস্ট নাই। ফুসফুস সার্বক্ষণিকভাবে আমাকে শ্বাস নিচ্ছি, এই অক্সিজেন নিচ্ছি বাইরে থেকে, এই অক্সিজেনটা বাতাস থেকে আসতেছে, বাতাস আবার গাছ থেকে অক্সিজেন নিচ্ছে। সেজন্যই বলা হয় যে দেশ কোনো যে কোনো দেশেরই পঁচিশ শতাংশ গাছ থাকা দরকার সেই দেশের মধ্যে, পঁচিশ শতাংশ জমিতে, পঁচিশ শতাংশ জমি থাকা উচিত গাছের জন্য।
রাইট। জি স্যার।
তো আমরা মানুষই তো এত বেশি, আমাদের গাছ কোথার থেকে হবে? <chuckles> তো আমার
<chuckles> যাই হোক স্যার, আমরা চাই যে আমাদের গাছ লাগাই, আমরা বলি গাছ লাগাই পরিবেশ বাঁচাই, অক্সিজেন পাই, কিন্তু আসলে মূল কাজটা হয় না।
এবং আমরা অক্সিজেন পাই। তার মানে এই যে এখন যত বেশি আমি নিষ্ক্রিয় হয়ে যাব, যত বেশি আমি নিজেকে মানে আরো বেশি ঠেলে দেবো দুর্ভোগের দিকে, তত আমার শরীরের ওজনটা বৃদ্ধি পাবে এবং আমার এই যে ফুসফুসে
হ্যাঁ, এবং তার ইফেক্ট আমাদের শরীরে পড়বে। পুরো মোট কথা হচ্ছে যে আমি প্রথমেই বললাম যে সর্বরোগের কারণ হচ্ছে যদি আমরা খুঁজতে যাই কমন একটি কারণ, সেটা হচ্ছে ওজন। স্যার, আমরা একটি মনে হয় আপনার প্রেজেন্টেশন আছে, সেটার মাধ্যমে আসলে এর প্রতিকার খোঁজার চেষ্টা করব। আমরা প্রেজেন্টেশনে যদি যেতে চাই।
হ্যাঁ।
জি, প্রেজেন্টেশন দেখতে দেখতে আমরা কারণ প্রতিকারগুলো জানতে পারবো আর কি। জি,
হ্যাঁ,
দেখতে পাচ্ছি স্যার। জি
দেখা যাচ্ছে এখানে সুন্দর দেখা যাচ্ছে।
জি স্যার, দেখতে দেখা যাচ্ছে স্যার, ক্লিয়ার।
এই যে ক্লিয়ার দেখা যাচ্ছে, এইদিকে বাম দিকে খাওয়ার বন্দোবস্ত গুলা, তাই না?
<laughs> হ্যাঁ, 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 ফাস্ট ফুড।
কি খেতে কিন্তু খুব সুস্বাদু। এইরকম <chuckles> এইরকম মজার খাদ্য ছেড়ে দেওয়া ভীষণ কষ্টকর, তাই না?
হ্যাঁ,
এই এত সুন্দর সুন্দর বার্গার, এত সুন্দর সুন্দর হ্যাঁ চিপস, হ্যাঁ মুরগির, <chuckles> তারপর চিকেন ফ্রাই, এবং এত সুন্দর তেল দিয়ে বানায়, এত সুন্দর টেস্টি, আহারে, এগুলো খেতে মজা লাগে।
জি স্যার। হ্যাঁ, চিকেন ফ্রাই, চিজ বার্গার।
কিন্তু এগুলো খাওয়ার সঙ্গে সঙ্গে আমার ওজনটা বৃদ্ধি পেয়ে যাবে। ডান দিকে অন the other hand দেখা যাচ্ছে যে ফুল সব হলো মানে গ্রিন সব। এদিকে যেমন লাল লাল খাচ্ছি, নীলাভ করে দিচ্ছে, আমার শরীরটাও সেরকম লাল হয়ে যাচ্ছে। আর এদিকে আমি সবুজ থাকতে চাই। আমি যদি সবুজ থাকতে চাই তাহলে আমাকে সবুজ এভার গ্রিন কথাটা আছে না, এটা হচ্ছে এভার গ্রিন, ডান দিকেটা এভার গ্রিন, আর এই দিকটা হচ্ছে ধীরে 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 আমি কোথায় যাচ্ছি, লাল থেকে সাদার দিকে যাচ্ছি।
জি।
তারপরে একসময় সাদার থেকে যত তাড়াতাড়ি সম্ভব এই পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে যাব।
<chuckles> <chuckles> হুম।
তো এখন ফাস্টফুডের ক্যালোরি পরিমাণ যদি বলা যায়, এই যে একটা চিকেন বার্গার খুব মজা একটা খাইলাম, এ প্রায় ছয়শো ক্যালোরির মধ্যে যাচ্ছে। তো ছয়শো ক্যালোরি তো বিশাল ব্যাপার।
জি।
ছয়শো চারশো থেকে ছয়শো ক্যালোরি বার্ন করতে গেলে আমাকে প্রচুর পরিমাণে দৌড়াতে হবে, প্রচুর এক্সারসাইজ করতে হবে, সাঁতার কাটতে হবে। তো আমি এগুলো কিছুই করতে পারবো না, তাই না? এবং আমাদের এই যে পিৎজা, হ্যাঁ এই পিৎজার এত মজা খাইতে, পিৎজা যে বানাইছে ইটালিয়ানরা, ওরা তো ওদের পরিশ্রম করতে হয়, তাই না?
জি। <chuckles>
সেজন্য তারা কলেজিয়াম তৈরি করছে ইটালিয়ান রাজা সেই কবে, হ্যাঁ, তো মানে চিন্তা করা যায় খ্রিস্ট খ্রিস্টপূর্ব এবং খ্রিস্ট পরবর্তী এই পঞ্চাশ ষাট বছরের মধ্যেই, মানে যীশু খ্রিস্টের পরপরই ওরা এই কলেজিয়াম তৈরি করেছে, কত কিছু তৈরি করেছে, তাই না? তো এরা তো ভারী ভারী কাজ করতো আগের লোকরা ইউরোপে, সেজন্যই তারা এগুলো খাওয়া তাদের তৈরি হয়েছে। কিন্তু আমরা তো এত কিছু কাজও করতে পারি না, কাজও করি না। আমাদের খাওয়া তো এই ছোট মুরগি, এটাই আমাদের বড় জোর খাওয়া উচিত। <laughs> তারপরে চিকেন ফ্রাইড রাইস, এটাও পাঁচশো থেকে সাতশো ক্যালোরি থাকে এক প্লেট যদি আমরা মোটামুটি খাই।
রাইট।
আইসক্রিম, আইসক্রিমও সাংঘাতিক কনসেন্ট্রেটেড থাকে হলো আমাদের ক্যালোরি। কাজে এগুলো খাওয়া যত কমানো যায় তত ভালো, যত কমানো যায়। এই যে খাওয়াগুলো দেখা যাচ্ছে সবই হলো এইসব খাদ্য, এই যেগুলো আবার ওজন বৃদ্ধিতে কাজ করবে। এখন এই যে যত এটা একটা মানে দীর্ঘস্থায়ী সমস্যা, আমার ওজন বৃদ্ধি পাচ্ছে, আমার ভালো লাগতেছে না, আরো খাইতে ইচ্ছা করে, আরো বেশি হাঁটতে ইচ্ছা করে না, দূর গরম লাগতেছে, ঠান্ডা লাগতেছে, বাতাস, হ্যাঁ, হাঁটবো কি, ব্যায়াম করবো কি, এই একটু বসে থাকি, একটু রেস্ট নেই, শুয়ে থাকি। এই যে একটা অভ্যাস হয়ে গেল, এটি আর যায় না। তারপরে অফিসে বসে আছি, অফিসে বসে কাজ করি, সেটা ব্যাংকিং হোক কিংবা অন্য কোনো অফিসের কাজে হোক। তারপরে ঘরে আসলাম, টিভিটা ছেড়ে দিয়ে শুরু করলাম টিভি দেখা। তারপরে মোবাইলটা হাতে পেয়ে মোবাইল চাপাচ্ছি, চাপতেছি সারাদিন রাত। মোবাইলের এমন এক অ্যাট্রাকশন, ওখান থেকে সরে যাওয়া যায় না। তো মোবাইল কই? তারপরে হচ্ছে যে আবার হরমোন জনিত সমস্যা, তোমার হাইপোথাইরয়েডিজম। হাইপোথাইরয়েডিজম হলে শরীরের আমাদের যে মেটাবলিক যে বলা চলে, সেখানে প্রচুর বৃদ্ধি পায়, ওজনটা বৃদ্ধি পায়।
ওজন বৃদ্ধি পায়।
এবং ওজন বাড়ার একটা কারণ মহিলাদের, প্রায় পুরুষদেরও আছে এই হাইপোথাইরয়েডিজম। পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম, এটিও একটি কারণ মহিলাদের, যে সেখানে তাদের পলিসিস্টিক ওভারি আছে, তাদের বেলায় ওজন বাড়তে পারে। কুশিং সিনড্রোম এখানে দেখানো হচ্ছে, ভেরি ইন্টারেস্টিং, এরকম দাগ পড়ে যায়, যে পেটের মধ্যে দাগ দেখা যাচ্ছে, এটা কিন্তু ওর কিন্তু এটা টাট্টু না, এটা কিন্তু দাগ। টাট্টু হচ্ছে এটা হাতের মধ্যে, বুকের মধ্যে, কিন্তু এই পেটের মধ্যে যে দাগটা, এটা হচ্ছে কুশিং সিনড্রোম। তো কুশিং সিনড্রোম হওয়ার বড় কারণ হলো সেখানেও আমাদের এই হরমোনাল এবং তার ভিতরে স্টেরয়েড সমস্যা।
কিছু স্টেরয়েড, অ্যান্টি ডিপ্রেসেন্ট, জন্ম নিয়ন্ত্রণ ওষুধও আছে এর ভিতরে, যেগুলো আমাদের পার্শ্ব প্রতিক্রিয়া বাড়ায় দেয়। ঘুমের সমস্যা যদি হয়, ঘুম কম কম হওয়া, অনিয়মিত হওয়া এবং ঘুমের অভাবে হরমোনের সমস্যা বেড়ে যাচ্ছে, যা ক্ষুধা বাড়ায় দেয় আরও। ডিপ্রেশন আমাদের একটা বড় কারণ। এই যে মেয়েটা ডিপ্রেশনে মাথা হাত দিয়ে বসে আছে, ভালো লাগতেছে না, ওষুধ খাচ্ছে, তারপরে কিন্তু খাইতে খাওয়ার সময় তাকে আবার ভালো লাগবে, যাই পাই খাই, কি আছে, এই যে একটা কথা, নিজের উপরে কোনো কন্ট্রোল নাই। বয়সকালে বাড়তেই থাকে, শরীরে চর্বি বাড়ে এবং আমাদের ওই যে বললাম মেটাবলিক যে অ্যাক্টিভিটি সেটা কমে যায়, তারপরে ধীরে হয়ে যায় মেটাবলিজমটা, এবং জেনেটিক বা পারিবারিক প্রভাবও কিছুটা থাকে। মোটা হওয়ার প্রবণতা থাকে, তাহলে তার ওজন বাড়তেই থাকে। অতিরিক্ত ওজন হলে খারাপ, কারণ জয়েন্টে হাঁটুর সমস্যা, মানে কোমরে ব্যথা বা ব্যাক পেইন হয়, এবং হৃদরোগ, উচ্চ রক্তচাপও হতে পারে, হয় একেবারেই ইনভেরিয়েবলি হয়। এবং টাইপ টু ডায়াবেটিস, আমরা যেটা বলি যে পরবর্তীতে টাইপ টু ডায়াবেটিসও হয়ে যায় এসব কারণে।
হুম।
পরে এক সময় দেখা গেলো হাঁটতে গেলেই তার হ্যাঁ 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 শ্বাস প্রশ্বাসের অসুবিধা হচ্ছে, ঘুমের ব্যাঘাত হচ্ছে, কারণ তখন তার স্লিপ অ্যাপনিয়া হয়, রাত্রেবেলায় ঘুমাতে গেলে তার এত নাক ডাকে এবং এত সমস্যা হয়, এবং ক্যান্সারের ঝুঁকিও বাড়ায় যায়। এটা একটা ভালো রিপোর্ট চলে আসছে। কাজেই এবং আমাদের প্রজনন সমস্যা, বাচ্চা হয় না বা বাচ্চা হচ্ছে না, এটাও একটা কারণ দেখা যায়। তাহলে আমাদের কি দাঁড়াচ্ছে, অতিরিক্ত ওজনে আমাদের এছাড়াও হাঁটুর মধ্যে যে সমস্যা করতেছে, এই যে দেখা যায় হাঁটু বেঁকে গেছে একদম টোটালি, এটা আমরা বলি ভ্যারাস নি, এই যে এইরকমভাবে বেঁকে গেছে, তাকে আমরা অপারেশন করে সোজা করে দিছি, হ্যাঁ, এবং সে সোজা হয়ে হাঁটতেছে। তো কাজেই জীবনধারা পরিবর্তন করতে গেলে চিন্তা করতে হবে যে আমি কোন দিকে যাব, আমি কি ওজন বাড়াবো না আমাকে স্মার্টলি চলাফেরা করার জন্য পাতলা শরীর নিয়ে দৌড়ঝাঁপ করব, তাই না? এবং এগুলো নিয়ে ভাবতে হবে, এবং এগুলো বললেই খাদ্যাভ্যাস তৈরি করব, তারপরে ব্যায়াম করব।
রাইট।
কি ধরনের ব্যায়াম? ব্যায়ামের তো কোনো ঠিক নেই, সব ব্যায়ামই করা যায়, কোনো কিছুতে না নেই।
হুম।
ব্যায়ামের জন্য যা পারেন করেন, হাঁটেন, দৌড়ান, উঠবস করেন, জিমে যান, সাঁতারে যান, লাফালাফি করেন, দড়ি লাফান, সব করা সম্ভব, কেন নাই?
শুধু বসে না থাকলে হলো, শুধু বসে থাকবেন।
বসে না থাকলে, শুয়ে না থাকলে হলো, বসা শোয়া বাদে সব কিছু করা যাবে।
রাইট।
বদভ্যাসগুলো বন্ধ করুন, যে এইরকম ভাবে পাতলা হন, ডান দিকে যে বাম দিকে বেরিয়ে যাচ্ছে, বেড়েই যাচ্ছে।
বডি ওয়েট এবং এইদিকের আমাদের এই অভ্যাসগুলো যদি ছেড়ে দেই এবং আমি অ্যাক্টিভ থাকি, মাথায় রাখি যে আমার ওজন বেশি, তাহলে অবশ্যই আমি ভালো থাকবো। আমাকে ওজন কমাতেই হবে, ওজন বাড়তে দেবো না। ক্যালোরি আমি যুক্ত খাওয়া কম খাবো। মনে করলাম মাংস খেলাম আমি একবেলা তিনটা চারটা পিস খেয়ে ফেলছি, আমাকে পরের বেলায় আর মাংস নাই, এখন আমাকে সিম্পল সবজি খেতে হবে। কাজেই এইটাই ভাবতে হবে। এবং ক্যালসিয়াম যুক্ত খাবারের মধ্যে আমাদের এখানে আছে দই আছে, পনির আছে, বাদাম আছে, সামুদ্রিক মাছ আছে, কিশমিশ আছে, তিল আছে। তিলের ইয়া কিন্তু ভালো, তিলের ভর্তা, তিলের এটা সেটা করে খায় মানুষ, তাই না?
হুম।
এবং সবুজ পত্র বিশিষ্ট শাকসবজি মানে গ্রিন লিফি ভেজিটেবল, এই যে ব্রোকলি, তারপরে করলা, হ্যাঁ, এগুলো সবই ভালো। তারপরে চিনি প্রসেস যেগুলো ফুড, মিষ্টি যেমন এই যে এখানে তত এগুলো কম খাওয়া যায়, তাই না? এগুলো যত কম খাওয়া সম্ভব, তাহলে এগুলোতে কম মানে খেলে আমাদের ক্যালোরিটা কম ঢুকবে। মনে রাখতে হবে ক্যালোরি হিসাব করে আমাদের চলতে হবে। আমি মাংস খেয়েছি, ঠিক আছে, আর খাবো না, আর দুই বেলা আর খেলাম না। আমি দুধ জাতীয় জিনিস খেয়েছি, আমি আর মিষ্টি আর কি, মিষ্টি বা পায়েস, তারপর হলো ক্ষীর, হ্যাঁ, সেমাই, এগুলো খেয়েছি এক, ঠিক আছে, এক বাটি, আমি সামনে আর ভাত খাবো না, আর কার্বোহাইড্রেট নেবো না। এভাবেই ব্যালেন্সটা করতে হবে। যে আমি তো কার্বোহাইড্রেট, আমি তো অনেকগুলো এক, এক বাটি ক্ষীর খেয়ে ফেলছি বা আমি সেমাই খেয়ে ফেলছি, আমি আর নেক্সট টাইমে নেক্সট এক বেলা দুবেলা আমার কার্বোহাইড্রেট দরকার নেই, আমি ভাত তখন খাবো না, রুটি এক একটা একটু মুখে দেবো, জাস্ট অল, তাই না? এই শর্করা আর ফ্যাট, চর্বি, এইসব খাবারগুলোকে আমাদেরকে কমায় ফেলতে হবে, তাই না?
কমিয়ে খাওয়া।
শুকনা খাওয়া খেতে হবে এবং এগুলো হলো যত কম পারা যায়। রুটি পাতলা একটা দুটো বড় জোর, ভাত যদি খাইও এক চামচ দেড় চামচ, তাই না? বেশি করে পানি খাওয়া উচিত এবং খাওয়ার আগে আসলে পানি খাওয়া উচিত, খাওয়ার পরে পরে নয়, খাওয়া অন্তত আধা ঘন্টা পরে পানি খাওয়া শুরু করা উচিত, তাই না? এভাবে যদি বিপাক প্রক্রিয়া যেটা আছে, মেটাবলিক যে সিস্টেমটা, সেটাকে ঠিক রাখতে হবে।
জি, রাইট।
কাজেই ভিটামিন ডি আমাদের ডিমে আছে, আমাদের বিভিন্ন রকমের খাদ্যের মধ্যে আছে, মাছের মধ্যে আছে, হ্যাঁ, দইয়ের মধ্যে আছে। তারপরে হলো এখনকার দিনে অনেক ওই যে যেগুলো ইয়েতে পাওয়া যায়, মাশরুম পাওয়া যায়, সেগুলোর মধ্যেও পাওয়া যাবে। এগুলো আমি খাবো। দই তো সাংঘাতিক রকমের কন্টেইনিং ফুড।
রাইট।
তারপরে কিছু যে অলিভ, অলিভ মানে ইয়ে আর কি আমড়া, তারপরে হলো জলপই, এগুলোর মধ্যেও এসব পাওয়া যায়। তো কাজে এগুলো আমি খাওয়ার চেষ্টা করব। এবং খেলে তারপরে এক্সারসাইজ করতে হবে, রানিং, ক্রাঞ্চেস, এই যে ক্রাঞ্চিং করা, তারপরে ওয়াকিং, হ্যাঁ, তারপরে যে ভাঁজ হয়ে হাঁটা, একে বলে ওয়াকিং লাঞ্জেস, স্কোয়াট করা, নিচে বসার চেষ্টা করা, পুশ আপ দেওয়া, খুবই ভালো ট্রাইসেপকে শক্তিশালী করার জন্য, বা আমাদের হাতের উপরে যে বসা চেয়ার ধরে ধরে কিংবা কোথাও রেলিং ধরে, এই বিভিন্ন রকমভাবেই আমার শরীরের বিভিন্ন অংশকে আমি কাজে লাগাবো। এভাবে এই যে হাঁটা, ঘরের মধ্যে আমাদের দিকে একসময় এইসব লোক বাজারে যেত, সবজি নিয়ে যাচ্ছে, মাছ নিয়ে যাচ্ছে, এখনো গ্রামে আছে কিন্তু কমে গেছে।
জি।
তারপরে এই যে মেয়েদেরকেও সাইকেল চালাতে দিতে হবে, তাহলে তারা স্বাবলম্বী হবে, শরীরটা ভালো থাকবে। ছেলেদেরকে এই যে পুকুরে যেমন সাঁতার কাটতেছে, সাঁতার কাটতে হবে, সাইকেল চালানিয়ে বেড়াতে হবে, এক্সারসাইজ করতে হবে। হুম, এই যে এই যে ব্যালেন্স, জাপানিরা আশি বছর নব্বই বছর বয়সেও তারা, হ্যাঁ, তারা শুরু করে ব্যায়াম, এবং তারা এইভাবে ওয়েট হাতে নিয়ে নানান কসরত করে, সো that তারা শরীরটা ভালো থাকে। আমাদের দেশে মনে করে যে আরে বয়স হয়ে গেছে আর কত, কিন্তু বয়সকে বয়স বলা উচিত না, তাই না? যে কোনো সময় ব্যায়াম করা সম্ভব। বয়সকালেও এই যে ওজন নিচ্ছে, পুশ আপ দিচ্ছে, তারপরে ইয়া উপরে ওজন নিয়ে উপরে ওঠানামা করছে, এগুলোই তো দরকার। তো thank you very much Rana. Hmm.
Thank you sir, এবং খুবই চমৎকার প্রেজেন্টেশন ছিল এবং এক কথায় যারা ওজন কমাতে চায় তাদের জন্য এটা একটা পরিপূর্ণ গাইডলাইন বলতে পারি আমরা। আমাদের কাছে অনেক প্রশ্ন এসেছে স্যার, আমরা কয়েকটি প্রশ্ন একটু নিয়ে অনুষ্ঠান শেষ করব। মোহাম্মদ নাহিদ রানা লিখেছেন, আজকে দেখিয়ে আসলাম স্যারকে এইচআইপি হিপ রিপ্লেসমেন্ট, বাট আমার ওজন হচ্ছে বাষট্টি, আমার ওয়েট বেড়েই যাচ্ছে, কি করতে পারি? এবং উনি প্রশ্ন করেছিলেন আমাদেরকে, আজকে আপনাকে দেখিয়েছেন হিপ রিপ্লেসমেন্ট করতে হবে তার, তার ওজন বাষট্টি কেজি। মোহাম্মদ রাহিদ নাহিদ রানা।
<chuckles>
আমরা তো আলোচনা করলামই, নাহিদ রানা নিশ্চয়ই আমাদের উত্তর পেয়ে গিয়েছে, আমাদের সাথে ছিল এতক্ষণ। তাসিন নিলয় লিখেছেন, স্যার একটু হাঁটলে হাঁপানি চলে আসে, এই ব্যাপারে কিছু বলুন। আমরা বলছিলাম কিন্তু স্যার এই কথাটা, এই যে যাদের ওজন বৃদ্ধি হয়ে যায় তারা হাঁটলে কিন্তু হাঁপানি চলে আসে, তারা হার্টের সমস্যা হয়, রক্তনালী চিকন হয়ে যায়।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
সুতরাং যদি এরকম হয় আপনি একজন কার্ডিওলজিস্টকে দেখিয়ে নেবেন এবং আপনি ধীরে ধীরে ব্যায়াম করা শুরু করুন, একবারে বেশি হার্ড ওয়ার্ক করতে যেন না।
হ্যাঁ।
আপনি একজন কার্ডিওলজিস্টের পরামর্শ নিয়ে তারপরে আগে চেক আপ করে তারপরে ব্যায়াম করুন এবং ধীরে ধীরে শুরু করুন, একবারে হেভি ওয়ার্ক করতে যেন না, তাহলে বিপদ মানে বিপদ আরো বেশি বাড়বে ছাড়া কমবে না। আহ নিমাই স্যার, পা ব্যথা হয় হাঁটলে?
হুম।
পা তো ব্যথা হবেই,
প্রথম দিকে হবে, পরে আস্তে আস্তে কমে যাবে,
প্রথমে ব্যথা হবে, পরে আস্তে আস্তে কমে যাবে। ইশরাত সালাম জানিয়েছেন, আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন আপনি?
কমে যাবে।
আমাদের ইশরাত, ওয়ালাইকুম আসসালাম, আমরা ভালো আছি।
ইসরাত, ধন্যবাদ।
এডি আবির লিখে এডি আবির লিখেছেন, thanks doctor for your nice information.
আরে ভাই
Welcome mister Abir, অনেক ধন্যবাদ আমাদের সাথে যুক্ত থাকার জন্য। এমডি সজল লিখেছেন, স্যার স্পাইনাল কর্ড ইনজুরি কোন ট্রিটমেন্ট নেই স্যার? স্পাইনাল কর্ড ইনজুরি হলে কি কোনো ট্রিটমেন্ট নেই স্যার? বলছে, জিজ্ঞেস করছে স্যার।
স্পাইনাল কর্ড যদি প্যারালাইসিস হয়ে যায় তাহলে তো মুশকিল, কিন্তু সেখানেও এখনকার দিনে বলা হয় যদি ফিক্স করে দেওয়া হয় তাহলে ওই লোকটা চলাফেরা করতে পারে, মানে হুইল চেয়ারে লাইফ লিড করতে পারে, তার টেক কেয়ারটা বা তাকে তাকে যে মানে তাকে দেখাশোনা করাটা একটা সুবিধা হয়। যদি সে একটানা স্পাইনাল ইনজুরি পরে শুয়ে থাকে তাহলে আমরা দেখেছি সেই পঞ্চাশ বছর আগে, ষাট চল্লিশ বছর আগে প্রচুর মানুষ বেডসোর হয়ে লাংসে নিউমোনিয়া হয়ে মারা যেত, কিন্তু সেখান থেকে এখন অনেকটা উন্নতি হয়েছে। এখন স্পাইনাল ইনজুরি সেন্টার করেছে আমাদের ভ্যালারি টেইলার সাভারের যে চাপাইনে, এবং সেখানে এই এই নতুন থিওরিগুলো আসছে, নতুন নিয়ম আসছে যে এখন আর স্পাইন মানে একদম কমপ্লিটলি প্যারালাইসিসের পরেও যদি সার্জারি করা যায় তাহলে হয়তো তাকে তো না একবার স্পাইনাল কর্ড ইনজুরি হলে নর্মালি আসে না, কেন স্নায়ু যদি সম্পূর্ণ ছেড়ে যায় বা কেটে যায় ওই স্নায়ু কখনোই আগের মতো আসে না। আর যদি এটা পেরিফেরাল নার্ভ হয়, মানে আমাদের হাতে হয় পায়ে হয়, তখন আমরা অপারেশন করে রিপেয়ার করে দিই, তাতে ভালো হয় যদি আর্লি দুই সপ্তাহ তিন সপ্তাহের মধ্যেই অপারেশনটা করা যায় বা ইমিডিয়েটলি তাড়াতাড়ি। পরবর্তী এগুলো কিন্তু স্পাইনাল কর্ডের জন্য আমাদের আমাদের ওখানে অপারেশন করার কোনো রাস্তা নাই কর্ডের মধ্যে লাগানোর, এখন পর্যন্ত ওটা আসে নাই, ভবিষ্যতে আসে দেখা যাবে। তবে হ্যাঁ, যদি স্পাইনাল কর্ড ফিক্স করে যায়, পেডিকুলার স্ক্রু ফিক্সেশন বলা হয়, তাহলে ওই লোকটাকে মোবিলাইজ করা, হুইল চেয়ারে হুইল চেয়ার থেকে তাকে গোসল করানো, তাকে কাপড় চোপড় ধোয়াধুয়ি করা, পেশাব পায়খানা করতে সুবিধা হয়, কারণ তাদের কোনো ব্লাডার বাওয়েল মানে পেশাব পায়খানা কোনো নিয়ন্ত্রণ থাকে না, তো এগুলো হলো বড় সমস্যা।
জি স্যার। মনসুর মোল্লা লিখেছেন, আসসালামু আলাইকুম স্যার, আমি মরিশাসে থাকি, মরিশাস থেকে আমাদেরকে দেখছেন, অনেক ধন্যবাদ।
বা বাবা থেকে
সাদিক সোহাগ লিখেছেন, স্যার কি শুক্রবারে রুগী দেখেন, প্লিজ জানাবেন। না স্যার রুগী দেখেন না শুক্রবারে। আর উনি একটি প্রশ্ন করেছেন যে স্যার আমি দিন দিন অচল হয়ে যাচ্ছি, স্টেরয়েড ইনজেকশন নিয়ে আমার হাঁটু ব্যথা শুরু হয়েছে, পাঁচ দশ মিনিট হাঁটলেই ব্যথা শুরু হয়, স্যারকে একবার দেখিয়েছি আর একবার দেখানোর খুব ইচ্ছা আমার। স্টেরয়েড কেন নিচ্ছেন?
এক্সারসাইজ করুন, এক্সারসাইজ করুন, এক্সারসাইজ।
স্টেরয়েড কেন নিচ্ছেন? স্টেরয়েড তো আপনাকে মোটা করে দিবে, কত ক্ষতি করবে, স্টেরয়েডই তো আপনার ক্ষতি করে দিবে আরো, কেন নিচ্ছেন জানি না, তো অবশ্যই দেখাবেন, অসুবিধা নেই। ইশরাত লিখেছেন, we are proud of you sir এবং লাভ you sir.
May Allah bless you. আমাদের কাছে রবিউল হাসান লিখেছেন, স্যার আমার দুই পায়ের বুড়ো আঙুল অনেক ব্যথা, কি করবো স্যার?
আঙুল নাড়াতে হবে। পায়ের আঙুল যদি নাড়ানো হয়, নাড়ালেই পায়ের আঙুল নাড়ালেই ব্যথা ধীরে ধীরে চলে যাবে। এটি কোনো বড় সমস্যা না।
জি স্যার, অনেক অনেক ধন্যবাদ স্যার।
ঠিক আছে না?
আমাদের কাছে আরো অনেক প্রশ্ন ছিল, যে প্রশ্নগুলো আসলে অন্য বিষয়ে আমরা চেষ্টা করেছি আমাদের রিলেটেড যে প্রশ্নগুলো সেগুলো নেওয়ার চেষ্টা করেছি। অনেক ধন্যবাদ আপনাকে স্যার, আপনি মূল্যবান সময় থেকে সময় দিয়েছেন এবং ওজন নিয়ে আমাদের আমাদের যারা দেখেন দর্শক শ্রোতা তাদের একটা কমপ্লিট গাইডলাইন দিয়েছেন যাতে ওজন তাদের কষ্টের কারণ না হয়। আপনি ভালো থাকবেন, আবারও কথা হবে অন্য কোনো দিন অন্য কোনো অনুষ্ঠানে স্যার।
ধন্যবাদ।
অনেক ধন্যবাদ। এবং দর্শক আপনাদেরকেও ধন্যবাদ যারা এতক্ষণ আমাদের সাথে সংযুক্ত ছিলেন। আবার কথা হবে অন্য কোনো দিন অন্য কোনো অনুষ্ঠানে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন এবং অবশ্যই ধন্যবাদ জানাচ্ছি অপসোনিন ফার্মাকে আমাদের পৃষ্ঠপোষকতা করার জন্য। আবারও কথা হবে, শুভরাত্রি।